আসসালামু আলাইকুম গাইস, আমি আমার স্বপ্নের ক্যামেরাটা কিনে ফেললাম। তো এটা আমার অনেকদিন ইচ্ছা ছিল, আমি বেআইনি কাজ করতে চাই না, ঢাকা শহর চলতে হলে রুলস মেনে। আসসালামু আলাইকুম গাইস, তো আমরা এখন যাচ্ছি, তো লিফট চলে আইছে, আমি এখন লিফটে উঠতেছি। এই গাইস আসসালামু আলাইকুম, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার স্বপ্নের সেই ক্যামেরাটা কিনতে যাচ্ছি, তো এটা আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমি ঘর থেকে বের হবো, আপনারা দেখেন। ঘর থেকে বের হলাম, লিফটের জন্য অপেক্ষা করতেছি। এখন লিফট উপরে উঠতেছে, আসুক, আসলে এখন তারপর লিফট থেকে নিচে নেমে বাইক নিয়ে বের হবো। তো আমার টার্গেট, আমি যে ক্যামেরাটা পছন্দ করছি ওইটা যেন আমি কিনতে পারি, তাহলে অনেকটা ভালো হবে। ব্লগ করতে অনেক ভালো হবে ক্যামেরাটা কিনলে। এটাই। আমার সাথে আমার বন্ধু যাবে, ও আমার জন্য অপেক্ষা করতেছে। আর এখন যে আমাকে একটা মাল ডেলিভারি দেওয়া বাকি আছে, ওই মালটা ডেলিভারি দিব, ওইটা আপনার সাথে তুলে ধরতেছি। ওই মালটা ডেলিভারি দিয়া তারপর আমরা যাব। তো লিফট আসতেছে, লিফট আসলে আমরা যাচ্ছি পিছিয়ে। তো লিফট চলে আইছে, আমি এখন লিফটে উঠতেছি। লিফটে বেসমেন্টে এখন যাবো, যে আমার বাইকটা নিব। বাইকটা ওয়াশ করা লাগবে, বাইকটা অনেকদিন ধরে ওয়াশ করি না, তো এটার জন্য একটু সময় লাগবে আর কি। বেসমেন্টে চলে আসছে, তো এখন আমি যাচ্ছি বাইকের সামনে। বাইকটা কি অবস্থা দেখি, কয়েকদিন ধরে বাইকটা পরিষ্কার করা হয় না, এই অবস্থা। বোরকা টোরকা পরায় না, ধুলাবালির অবস্থা খুবই খারাপ। এখন একটু পরিষ্কার করি। বাইক চালানোর সময় অবশ্যই আপনারা হেলমেটটা ব্যবহার করবেন, কারণ এটা সেফটি ফার্স্ট। তো আমি এখন গ্যারেজ থেকে বের হইতেছি। বাইকটা জুড়ে নিয়ে এসে ওয়াশ করতেছি। তো আমার বাইকটা কিছুক্ষণের ভিতরে ফোম ওয়াশ দিবে, এখন পানি মারা হয়েছে। আর এখানকার এই যে বাইক শপে যে মিস্ত্রি আছে, ও এখানে বসে কাজ করতেছে। বলছে বাইকের ক্লাচ প্লেট পালাইবো। ছেলে হিসাবে ভালো কাজ, খুব ভালো জানে, টুকিটাকি কাজ করে করাই।
নামটা কি জানি? পারভেজ। ওর নাম হচ্ছে পারভেজ। ওর হাতের কাজ ভালো, ভালোই আছে। আমার বাইকটাকে ওয়াশ করা হইতেছে সুন্দর করে, এই যে ভালোই ফোম টোম দিয়ে ওয়াশ করতেছে। ভাই একটু দেখা দিকে ওয়াশ করে দিই সুন্দরভাবে। এই যে ওয়াশ করতেছে আমার বাইক, ওদের কাজ ভালো, যখনই আসে ওদের ওয়াশ করে ভালোই, যত ময়লা থাক না কেন চকচকে ওয়াশ করে দেয়। আর এখানে দামও বেশি না, 100 টাকার ভিতরে হয়ে জায়গা। কাজ অনেক সুন্দর করে।
বাইকটা সুন্দরভাবে ধুয়ে ওয়াশ করে দিয়ে চেনে মোবিল দিচ্ছে। মোবিল দেওয়া শেষ হলে কিছুক্ষণের ভিতরে আমি বের হব। দেখতেই পাইতেছেন বাইকটা কত সুন্দর করে ধুয়ে দিচ্ছে। ওদের ওয়াশ অনেক সুন্দর হয়, ভালোই। আমি সবসময় ওদের দিয়ে ধোয়াই। তো এই আর কি, এটাই দেখানোর জন্য। দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম গাইস, তো আমরা এখন যাচ্ছি মাল্টিপ্লান সেন্টারের উদ্দেশ্যে। মিরাজিবাগ থেকে বের হয়েছিলাম নামাজ পড়ে, নামাজটা পড়া শেষ করে এখন যাচ্ছি আমি, বাইক চালাচ্ছি রাকিব, এই হচ্ছে রাকিব। আমরা এখন যাচ্ছি এলিফ্যান্ট রোড মাল্টিপ্লানে। আমার স্বপ্নের একটা ক্যামেরা, সেটা আমি এখন কিনবো। নামাজ পড়া শেষ, মানুষ এখন বের হইতাছে, তো চারিদিকে মুসল্লিদের আনাগোনা, ভালোই লাগতেছে। আসলে জুম্মার দিন নামাজ না পড়লে না কেমন জানি মনে হয় কিছু একটা পড়ি নাই আজকে। আর নামাজটা পড়লে না অনেকটা ভালো লাগে, নামাজটা পড়লে মনে হয় না কিছু একটা করছি। এই যে মসজিদ থেকে মানুষজন বের হইতাছে আর আমরা যাচ্ছি, খুব ভালো লাগতেছে, মানুষজন বের হইতাছে। কি তুমি গিয়ার কি মিস্টেক করো? মানে 1 2 এটা বোঝা যায় নাই তো। তাহলে আমার বাইকটা অ্যাকচুয়ালি মিটারটা একটু প্রবলেম, অনেকটা বোঝা যায় না। এখন আমরা চলে আসছি দয়াগঞ্জ রোডে, এটা হচ্ছে গন্ডিগড় দয়াগঞ্জ রোড। ভালোই লাগতেছে, রোডটা ফাঁকা আছে আজকে, গাড়ি ঘুড়ি কম আছে, ভালোই লাগতেছে। এখন যাচ্ছি, যাক কতক্ষণ লাগে দেখি সময়। বাইক চালাচ্ছে রাকিব, আমি তার পিছনে আছি, তো দুজন একসাথে যাচ্ছি, ভালোই লাগতেছে। রাকিবের আগে এরকম ক্যামেরার সামনে বাইক চালায় নাই, তো ওর কাছে ভালোই লাগছে। আর বাইক চালাইলে অবশ্যই হেলমেটটা পরবেন, এটা সেফটি। আমি এটা মানি সবসময়, হেলমেট আমি মিস করি না। হ্যাঁ, ও আমাদের একটা গাড়ি টেক্স টোকেন লস্ট, মানে টাইম ম্যাচ শেষ, তারপর ওই গাড়িটা আমরা রেখে এটা নিয়ে বের হয়েছি। বেআইনি কাজ করতে চাই না। ঢাকা শহর চলতে হলে রুলস মেনে চলতে হবে। কিছু বাইকার আছে রুলস মানে না, কিন্তু আমরা তার বিপক্ষে। আমরা চাই রুলস মেনে বাইক চালাইতে।
কারণ সেফটিটা তো আগে, তো সেফটি যেহেতু আগে ওই হিসাব করে রুলস মানা খুব জরুরি। হেলমেট যারা না পরে তাদেরকে ধরে ধরে ফাইন দেওয়া হোক। তো আজকে শুক্রবার, আজকে ইচ্ছা ছিল একটা ক্যামেরা কিনবো, ক্যামেরা কেনার জন্য তো বের হইলাম। তো পাশাপাশি এখন স্টার হোটেলে আসছি দুপুরে খাওয়া দাওয়া করতে। মিরাজিবাগকে নামাজ পড়লাম, নামাজ পড়ে চলে আসলাম স্টারে। স্টারে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা তারপরে যাবো হচ্ছে মাল্টিপ্লানে। তা স্বপ্নের ক্যামেরা ছিল যেটা আমার ফার্স্ট টাইম আর কি শুরু করবো ক্যামেরা, ওইটা আমি নিব। আমার সাথে আছে রাকিব। রাকিব এখন আমার জন্য ভাত অর্ডার করবো, ভাত খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া শেষ করে বেরোবো। আর আমাদের সাথে আমাদের বন্ধু ইমরানের জয়েন করার কথা ছিল, ইমরান অবশ্য জয়েন করতে পারে নাই, কারণ ইমরান হচ্ছে একটু দাওয়াত খাওয়ার জন্য উত্তরা গেছে আর কি। এখন আমরা এই যে খাওয়া, রাকিবে খুবই লজ্জা পায়, ও এই যে খাওয়া দাওয়া শুরু করছে, এখন আমিও খাওয়া দাওয়া করবো। আচ্ছা, আমরা খাবার অর্ডার করছি হচ্ছে ভাত, আচ্ছা আচ্ছা খাসি আর মুরগি, খাসি মুরগি জাল ফ্রাই আর খাসি জাল ফ্রাই, এইগুলো অর্ডার করছি। আর এই তো এখানে রাকিব খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
খাওয়া দাওয়া স্টারে আমরা শেষ করতেছি। স্টারে বসে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পর আমরা বের হব। তো খাওয়া দাওয়ার মাঝখানে একটা কথা বলি যে এই ক্যামেরাটা কেনার জন্য অনেক দিন ধরে আমি ভাবতেছিলাম, বাট আজকে কেমন জানি হয়ে গেছে, ক্যামেরাটা কেনার উদ্দেশ্যে বের হইলাম। তো এখনও পর্যন্ত পৌঁছাই নাই, পৌঁছায় দেখি কি হয়। তো খাওয়া দাওয়ার পরে বের হবো, এই আর কি। ঠিক আছে।
রাকিব এখন আসতেছে, দেখতে দেখা যায় রাকিবকে কেমন দেখা যায়। ক্যামেরা কেনার জন্য মাল্টিপ্ল্যানে গেছিলাম, তো ওইখানে আমি ক্যামেরা কিনতে পারি না, ওইখানে ক্যামেরা শিপমেন্ট লস্ট, ক্যামেরা এখন আসে না, এক সপ্তাহ লাগবে। তো এখন আসি বসুন্ধরায়। বসুন্ধরা আসার পর একটু খাওয়া দাওয়ার চেষ্টা করলাম, তো দেখি কি খাওয়া যায়। তো রাকিব আর আমি, আমরা দুজন এখন এই যে চিকেন ফ্রাই আর ছোটখাটো একটা নাস্তার বিষয় নিয়ে আলাপ খাওয়া দাওয়া করতেছি। এই আসসালামু আলাইকুম গাইস, আমি আমার স্বপ্নের ক্যামেরাটা কিনে ফেললাম। তো এটা আমার অনেকদিন ইচ্ছা ছিল আমি নিব, তো এখন আমি এটা নিলাম, দেখা যায়। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন, আমি একটা ক্যামেরা কিনবো। তো আমি এটাতে শুরু করি, আপনারা সাপোর্ট করবেন যাতে আমি সামনে আরো আগাতে পারি। তো আপনাদেরকে নিয়ে আমি এটা শুরু করতে চাই, খুলতে চাই। তো দেখাই, আমি এটাকে ছিঁড়ে ফেলছি, এখন আমি বের করবো। এই হচ্ছে ক্যামেরা, নাকি স্টপ করো।